আপু, কালকে আমরা একটা ঘটনা দেখেছি, অপু বিশ্বাস দির নামে একটা জিডি করা হয়েছে। হ্যাঁ, তো সে অপু বিশ্বাস দির যে পিএস তার তার কাছে আমরা সাক্ষাৎকার নিয়ে দেখলাম যে সে বলেছে যে তার পেজ থেকে ভিডিও নিয়ে সে অন্য পেজ যে জিডি করেছে সে দিয়েছেন। তো কিন্তু জিডিটা করেছেন অপু বিশ্বাস দির পেজ থেকে ভিডিও নেওয়ার পরে কিন্তু অন্য লোকই জিডি করেছেন। এটা আসলে কতটুকু উচিত ছিল কিংবা কতটুকু মানে ঠিক ছিল, এটা কিছু বলবেন?
আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি, মানে দিদির পেজ থেকে আরেকজন কপি করে ভিডিও নিচ্ছে, সেই লোক আপুর নামে জিডি করছে, এটা তো একদমই ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও নিয়েছে, কিন্তু সেই আবার তার নামে জিডি করেছে আবার। হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ সে চুরি করছে, সে সে নিজে চুরি করে যদি আরেকজনকে দায়ী করে সেটা তো ঠিক না। বরং অপুদিকে হচ্ছে তার তার ব্যাপারে ক্লেম করা উচিত যে আমার পেজ থেকে সে ভিডিও চুরি করছে।
এবং অপু বিশ্বাসের এডমিন নাকি দশ লাখ টাকা দাবি করেছে প্রযোজক সিমি ইসলাম কলির কাছে, যে আপনি দশ লাখ টাকা নগদ এক লাখ টাকা দেন, আমি আর বাকি টাকা আপনার ইউটিউব চ্যানেল ফেরত পাবেন, তারপর বাকি নয় লাখ টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
এমন একটা গুরুতর অভিযোগ আনছে জাহিদুল, অপু বিশ্বাসের এডমিন।
আচ্ছা,
এই বিষয়ে যদি কিছু বলতেন।
না এটা দাবি করলেই তো হবে না, সবকিছুর প্রুফ লাগবে। আর চোর সে, সে তো চোর, হ্যাঁ, তার ওখান থেকে তো কিছু আনা হয়নি, তো সে দাবি করলে যে সেটা পেয়ে যাবে সেটা সেটা তো ঠিক না, একদমই ঠিক না। তাকে একদম হচ্ছে তাকে জেলে ভরা উচিত, ঠিক আছে? কারণ আমাদের হাতে প্রত্যেকটা মানুষই হচ্ছে স্মার্টফোন ইউজ করতেছে, প্রত্যেকেই কিন্তু ম্যাক্সিমামই ব্লগ করতেছে। তো তুমি তোমারটা দিয়ে করো না, তুমি দুনিয়াদারি সবকিছু করে ফেলো তোমারটা দিয়ে, তুমি আরেকজনের পেজে গিয়ে কেন চুরি করবা? এটা তো ঠিক না।
আপু, একটা প্রশ্ন ছিল, একটু আগে আপনি বলেছেন যে সিনেমায় মন্দা ছিল দেখে আপনি কাজ বন্ধ করে দিয়েছেন এই টাইপের, কিন্তু এখন তো আবারও সিনেমা আবারও চলে আসছে, আবারও হল বেড়েছে এবং আমরা দেখছি সিনেমা আগের চেয়ে অনেক বেশি হলে চলছে না, আগের চেয়ে অনেক দর্শকও হলো হলমুখী হয়েছেন।
হুম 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 হুম
এখন কি আপনি আবার কাজ শুরু করবেন?
আমার কাছে বেটার মনে হলে অবশ্যই করব, মানে এখন যে প্যাটার্নে হচ্ছে অবশ্যই করব।
আরেকটা প্রশ্ন ছিল, আমরা আজকে সকালে দেখলাম যে আহ পরীমনির অনেক কয়েকদিন আগে মারামারি হয়েছিল, আবার দুই দিন পর পর ছাড়াছাড়ি হয়, মারামারি হয়, আজকে একদম ডিভোর্স লেটার দিয়ে দিয়েছেন, এই বিষয়টা একটু বলবেন।
আমি এই বিষয়ে কথা বলতে চাই না, কারণ কি ওদের ওদের পার্সোনাল লাইফটা আসলে কি বা ওরা কখন কোন ডিসিশন নেয় এটা আমি জানি না ভাই। আমি ওদের নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমি নিজের, আমাকে যদি কোনো কোশ্চেন থাকে আমি আমাকে নিয়ে কথা বলতে চাই, আমি কাউকে নিয়ে কথা বলতে চাই না।
মিডিয়াতে তাহলে মানে আপনি যেহেতু মিডিয়ার মানুষ, মিডিয়াতে দুই দিন পর পর সবার জীবনে এরকম কেন ঘটনা ঘটে আসলে, যেই মিডিয়াতে একেন
হুম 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 কেন ঘটে? আমার, আমি যে এত বছর ধরে মিডিয়াতে, আমার কি কখনো ঘটছে আপনারা দেখছেন?
আপনার
কেন ঘটে সেটা আমি কিভাবে বলবো? আমার যদি দুই একটা ঘটতো তখন হয়তো বা কেন উত্তরটা আমি দিতে পারতাম। আমার তো আমি সেই আমি তো সেই দুই হাজার তেরো সাল থেকে মিডিয়াতে, আমার তো কোনো ঘটনা ঘটেনি। এটা টোটালটাই নিজের কাছে, টোটালটাই নিজের কাছে যে আমি নিজেকে কতটুকু হচ্ছে নিজের মধ্যে রাখবো আর কতটুকু পাবলিক করে দিব।
আরেকটা
প্রত্যেকটা মানুষের পার্সোনাল লাইফ থাকে, পার্সোনাল লাইফকে যদি আমি পাবলিক করে দেই সেটা তো অনেক কিছুই ঘটবে।
আপু, সামনে কি কোনো নতুন ছবি আসছে বা চুক্তিবদ্ধ হয়েছেন অভিনয় এরকম কিছু?
নতুন সিনেমা বলতে সরকারি অনুদানের একটা সিনেমা আহারে জীবন, এটা ডিরেকশন দিয়েছেন সৈয়দ আহমেদ ভাই, তো ওইটা আসছে সামনে। আর আপাতত আসলে কোনো সিনেমা আমি ওইভাবে কাজ করছি না। যদি এখন ভালো গল্প হয় বা ওটিটি প্ল্যাটফর্মে কোনো ভালো অফার আসে তখন আমি কাজ করব।